আসসালামু আলাইকুম। আমি Dr. Tanzia Khanum Tompa, মেডিসিন, রক্ত রোগ, রক্তের Cancer বিশেষজ্ঞ। আমাদের আসলে আজকে বাইশে সেপ্টেম্বর আমরা সারা পৃথিবী জুড়ে আসলে যেই বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে ওয়ার্ল্ড CML ডে। আর আমার সাথে বসে আছেন একজন CML রোগী। আসলে এখন রোগী বলা চলে না, সে এখন অনেক ভালো আছে। মহিন খুব কিউট ছোট্ট একটা ছেলে, পড়াশোনা করছে। যদিও মাঝখানে একটু অসুস্থতার জন্য ঝামেলা হয়েছিল, কিন্তু আমরা শুনবো আসলে রোগীর অভিজ্ঞতা যে এই CML যে রোগটি, রক্তের এই রোগটি আছে, সে এখন কেমন বোধ করছে। যখন তুমি আমার কাছে আসো তখন তোমার চারপাশ থেকে রক্ত আসছিল এবং তোমার পায়ে একটা গোটা হয়েছিল অনেক বড়, তুমি ওটার জন্য অপারেশনে গিয়েছিলে, তাই না?
জি জি।
সেই কথা কি তোমার মনে পড়ে? সেই গল্পটা যদি তুমি আমাদের সাথে একটু শেয়ার করো, সেই সময় কি হয়েছিল আসলে? জ্বর হলো, ব্যথা হলো, কিংবা খুব রক্তপাত হলো, আসলে ওই ঘটনাটা কি ছিল?
আমার এই যে এই পা থেকে এই জায়গা থেকে ব্যথা উঠতে উঠতে এই জায়গায় আসছে। এই জায়গায় ওঠার পরে তারপর আমি ব্যথা রাখতে পারি নাই।
হুম হুম
তারপর আমাকে নিয়ে হসপিটাল গেছে। হসপিটাল যাওয়ার পরে তিন দিন পর আমার ডাক্তার বলছে যে অপারেশন করতে হবে।
হুম হুম
অপারেশন করার আগে একটা টেস্ট দিছিল, সিটি স্ক্যান। সিটি স্ক্যান করার পরে সিটি স্ক্যানের রিপোর্ট আসার পরে আমাকে অপারেশন থিয়েটারে ঢুকাইছে।
অপারেশনে ঢোকালো, তারপর অপারেশনটা খুব সুন্দরভাবে সাকসেসফুলি হলো।
হ্যাঁ,
কিন্তু যেটা তুমি তখন বলেছিলে যে সে সময় রক্তপাত কোনোভাবে আমরা বন্ধ করতে পারছিলাম না, যখন আমাদের কাছে আসা অপারেশনের ভেতরে এবং অপারেশনের পরেও আমরা রক্তপাত বন্ধ করতে পারছিলাম না, এবং সেই সাথে তোমার অনেক জ্বরও ছিল।
অপারেশনের ভিতরে। হ্যাঁ, না, জ্বর ছিল না।
জ্বর ছিল না, কিন্তু শুধু রক্তপাত ছিল।
হ্যাঁ, কিন্তু আমার জন্ডিস ছিল।
আচ্ছা, সাথে জন্ডিস ছিল।
হ্যাঁ,
আচ্ছা, অনেক সময় এটা একটু বলে রাখতে চাই যে অনেক সময় রক্ত স্বল্পতার ব্যাপারটা কিংবা এই যে জ্বরের ব্যাপারটা, এটা অনেকেই বুঝতে পারে না। অনেকে মনে করেন যে তার গা হাত পা হলুদ হয়ে যাচ্ছে, কেননা রক্ত স্বল্পতা হলে কিন্তু আমাদের শরীরে রক্তটা এত পরিমাণে ভাঙে, তখন শরীরটা এরকম হলদেটে হয়ে যেতে পারে, যে সময় আমরা বিলিরুবিন বেশি পেতে পারি। তো আমরা মহিনকে যখন বোন ম্যারো করলাম এবং পরবর্তীতে আরও কিছু টেস্ট পাঠানো হলো, তাতে আমাদের মহিন ডায়াগনোসড হলো হচ্ছে Chronic Myeloid Leukemia, যেটাকে আমরা CML বলি। তো এই রোগটা যখন তোমার ধরা পড়লো, তখন কি তোমাকে অনেক বেশি বেশি ওষুধ দেওয়া হয়েছিল নাকি অনেক কম ওষুধ দেওয়া হয়েছিল? তখন তোমার কি অভিজ্ঞতা হলো?
ওষুধ খাওয়ার পরে আমার ভালো ভালো লাগতেছিল।
ভালো লেগেছে?
এখন আগের থেকে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আগে পায়ে অনেক ব্যথা ছিল।
হুম হুম হুম
এখন আলহামদুলিল্লাহ আগে থেকে অনেক ভালো।
হুম হুম এখন তোমার কি মনে হচ্ছে?
এখনো ব্যথা আছে, তত না।
তুমি তো আগে শুনেছিলে যে যে এরকম CML কিংবা এই যে বড় বড় যে রক্তের যে রোগগুলোতে সাধারণত অনেক বড় বড় ইনজেকশন নিতে হয়, ওষুধ খেতে হয়, তো তুমি তো মাত্র একটা ওষুধই খাচ্ছ এবং আগের থেকে এখন কেমন বোধ করছো?
ওষুধ খেতে হয়। আগে থেকে এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন তুমি স্কুলে যাচ্ছ,
না, এখন স্কুল দুই দুই সপ্তাহ তিন সপ্তাহ ধরে বন্ধ।
কিন্তু পড়াশোনা করছো নর্মালি, খেলাধুলা করছো নর্মালি।
হ্যাঁ, পড়াশোনা,
হুম।
খেলাধুলা।
আচ্ছা, আচ্ছা, যে ব্যাপারটা আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং যে জন্য আসলে রুগী নিয়ে কথা বলছিলাম, সেটা হচ্ছে এই যে ওয়ার্ল্ড CML ডে, এটি রক্তের এমন একটি কন্ডিশন যেটা আসলে বড় বড় ধরনের কেমো কিংবা বড় কোনো ধরনের সেরকম কিছু লাগে না, শুধু মুখে খাওয়ার একটা ওষুধ খেয়েই রুগী দেড় বছর থেকে দুই বছরের মাথায় একদম ভালো হয়ে যেতে পারে। এবং এটা যখন কেউ যদি আমাদের কাছে ঠিক সময়ের মধ্যে চলে আসে তাহলে রোগী একদম ভালো হয়ে যায়। যদিও আসলে কিছু মনিটরিং সিস্টেম লাগে, আমরা রক্তে বিসিআর এবিএল টেস্টটা ছয় মাস এক বছর পর পর একটা মনিটরিং করতে থাকি, কিন্তু ইন the mean time রোগী শুধু মুখে খাওয়ার একটা ওষুধ খেয়েই কিন্তু একদম ভালো হয়ে যায়। তাই আসলে আমরা আগে যেটা জানতাম যে CML অথবা রক্তের এই যে স্পেশাল যে অসুখ, যেটা হলে আসলে অনেকেরই খুব ভয়ের একটা ব্যাপার যে হয়তো বা বাঁচবে না, ভালো হবে না, একটা ভয় শঙ্কা নিয়ে থাকে, সেই ব্যাপারটা কিন্তু নেই। তাই আসলে এই ওয়ার্ল্ড CML ডেতে আপনাদের সবার কাছেই কাম্য যে আপনারা যখনই রক্ত স্বল্পতা, জ্বর অথবা খুব রক্তপাত হচ্ছে এ ধরনের কোনো প্রবলেম আপনারা ফেস করবেন, খুব তাড়াতাড়ি রক্তরোগ বিশেষজ্ঞের কাছে আসা শরণাপন্ন হবেন। আমরা তখন খুঁজে বের করতে সক্ষম হব আপনার কোন রোগটি আসলে হচ্ছে। আর CML হলে শুধুমাত্র মুখে খাওয়ার ওষুধ খেয়ে আমাদের রোগীরা একদম ভালো থাকছে। CML অথবা Chronic Myeloid Leukemia, এটা এক ধরনের Blood Cancer অথবা আমরা যেটাকে রক্তের Cancer বলে থাকি। অনেকেই আসলে আমরা অনেক আগে থেকে জেনে থাকি যে রক্তের Cancer শুনলে মানুষজনের মধ্যে একটা ভীতি কাজ করে এবং অনেকেই মনে করেন যে বাংলাদেশে আগে যেমন আমরা সিনেমা দেখতাম, বাংলা সিনেমা, যে রক্তের Cancer হলে নায়ক অথবা নায়িকাকে অথবা কাউকে আর বাঁচানো যাবে না, এই ব্যাপারটি। কিন্তু আসলে রক্তের Cancer মানেই যে আপনার জীবন শেষ, আর বেঁচে থাকার কোনো সম্ভাবনা নেই, ব্যাপারটা কিন্তু এরকম নয়। এই CML অথবা Chronic Myeloid Leukemia এমন এক ধরনের রক্তের Cancer যেটা কিনা আসলে আপনার শরীরকে সেভাবে অক্ষম করে ফেলে না অথবা পর্যদুস্ত করে ফেলে না, যদি আমরা ঠিক সময়ে শুধু মুখে খাওয়ার একটা ওষুধ দিয়ে দিতে পারি। তাই এই ওয়ার্ল্ড CML ডেতে আসলে আপনাদের প্রতি আমাদের এই মেসেজ এবং যে ব্যাপারটা আমরা বলতে চাই যে রক্তের সব Cancer হলেই যে আসলে আমি ভেঙে পড়বো, পর্যদুস্ত হব, ব্যাপারটা কিন্তু এরকম নয়। মানসিকভাবে বিপর্যয় হব অথবা শারীরিকভাবে বিপর্যয় হবে তা কিন্তু নয়। CML এমন একটা রক্তের Cancer যেটা কিনা আপনি মুখে খাওয়ার ওষুধটা দেড় থেকে দুই বছর যদি রক্তরোগ ডাক্তারের সাথে সময় মেনে, স্কেডিউল মেনে এবং মনিটরিং রেখে যদি আপনার এই ওষুধটি শুধু মুখে খাওয়ার একটি ওষুধ যদি খেতে পারে, তাহলে রোগী সম্পূর্ণভাবে ভালো হতে সক্ষম। তাই এই ওয়ার্ল্ড CML ডেতে আমরা আশা করছি এমন কোনো CML রোগী বাংলাদেশে থাকবে না যে এই ওষুধটি না খেয়ে খারাপ হয়ে যাবে। আমরা আশা করছি এই ইমাটিনিব অথবা এই যে বিসিআর এবিএল কাইনের যে ওষুধটি মুখে খাওয়ার একটি ওষুধ, সেটি খেয়ে সব CML রোগীরা ভালো থাকবে।